তখন ১৪৪ ধারা কোথায় গিয়েছিল? ১৪৪ ধারা কি তখন হানিমুন করতে গেছিল? তখন কি ওখানে ছিল না? আজকে একই জায়গায় বিজেপি কিছু করতে গেলে ১৪৪ ধারা, তৃণমূল করতে গেলে ১৪৪ ধারা নেই। এই যে গণতন্ত্রকে হত্যা করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এটা গোটা দেশ দেখছে, পশ্চিমবঙ্গবাসীও দেখছে, এবং যা বাইরের লোকেরা তো হাসছে রীতিমতো। কুচবিহারে উদয়ন গুহ কী বলছে? উনি বলছেন যে কুচবিহার শহর থেকে বিজেপিকে ভোট দিয়েছে বলে কুচবিহার শহরে উনি ডেভেলপমেন্টের জন্য কোনো পয়সাই দেবেন না। এই যদি মানসিকতা হয় তাহলে সেই রাজ্যের আর কি হবে? এই রাজ্যের গঙ্গা প্রাপ্তি হবে যতক্ষণ তৃণমূল আছে। মিড ডে মিলের তো শুধুমাত্র সিবিআই তদন্ত বাংলায় হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না। অন্য রাজ্যগুলো এতটা চামারে পরিণত হয়নি যে বাচ্চাদের খাবার চুরি করে খাবে, এটা একমাত্র তৃণমূলের পক্ষেই সম্ভব। ব্যবসায়ীকে ধরে গুলি করা হোক বা বিগত কয়েকদিনে কলকাতা সংলগ্ন যে বৃহত্তর কলকাতা যাকে বলা হয় তার সোনার দোকানে ডাকাতি হোক, এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নেই। এবং এই যে ঘটনাগুলো, এটা হচ্ছে এক্সটর্শন র্যাকেটের। এই যে আটজন মিলে ঘিরে ধরে ব্যবসায়ীকে যে গুলি করা হয়েছে, আমার মনে হচ্ছে সেই ৯০-এর দশকে মুম্বাইয়ে যেমন একটা এই দাউদ ইব্রাহিম এবং অন্যান্য গ্যাংয়েদের দৌরাত্ম্যে একটা এক্সটর্শন র্যাকেট ছিল, অর্থাৎ তোলাবাজির র্যাকেট ছিল, যে আপনি টাকা না দিলে আপনার উপর আক্রমণ হবে, আপনাকে মেরে ফেলা হবে, আপনার প্রাণহানি হতে পারে, ভয় দেখিয়ে বিজনেসম্যানদের কাছ থেকে পয়সা তোলা হতো। সেইটাই কলকাতাতে এখন চলছে বা শুরু হয়ে গেছে এবং অদ্ভুতভাবে আমাদের রাজ্য সরকার নির্বিকার হয়ে দেখছে। সম্ভবত এই তোলাবাজির টাকা থেকে পুলিশ এবং রাজ্য সরকারের যারা মাথা আছে তারা পয়সা পায় বা ভাগ পায়। এটা অত্যন্ত লজ্জার বিষয় যে যারা একদিকে মার খাচ্ছে, আক্রান্ত হচ্ছে, নিজেদের বাড়িতে থাকতে পারছে না, যাদের বাড়িতে গিয়ে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের নেতারা খুন করে দেওয়ার, মার্ডার করে দেওয়ার হুমকি দিচ্ছে তাদের বাড়ির লোকেদেরকে, মা বাবাদেরকে বিশেষ করে, তারা মহামান্য রাজ্যপালের সাথে দেখা করতে গেছিলেন। তাদের ইচ্ছে এটুকুই ছিল এবং আমাদের বিরোধী দলনেতা তাদেরকে সামনে থেকে লিড করছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই যে দেখা সাক্ষাৎ করার একটা ঘটনা, সেটা ঘটতে দেওয়া হলো না। ২০০ জনকে, প্রায় ২০০ জন তারা গভর্নর হাউসে গেছিলেন, তাদেরকে রাজভবনে ঢুকতে দেওয়া হলো না। কারণ হিসেবে কি দেখানো হলো? কারণ হিসেবে দেখানো হলো যে ওখানে ১৪৪ ধারা আছে। আজকে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, আমরা অবাক হয়ে পুলিশের দিকে তাকিয়ে থাকছি যে ঠিক পুজোর আগেই ওই এলাকাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে ধর্ণা মঞ্চ তৈরি করে উনি ধর্ণা করলেন।
তখন 144 ধারা কোথায় গিয়েছিল? 144 ধারা কি তখন হানিমুন করতে গেছিল? তখন কি ওখানে ছিল না? যে একটি চিঠি বা জারি হয়েছে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে, মাননীয় অরুণ সিং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, তার সই করা মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবের আদেশ অনুসারে চারজনের একটি কমিটি তৈরি করা হয়েছে, যার মাথায় রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে লোকসভার সাংসদ। তার নেতৃত্বে উনি আছেন, আমাদের সিনিয়র মোস্ট লিডার একজন রবিশঙ্কর প্রসাদ তিনি আছেন, তার সাথে ব্রিজলালজি আছেন এবং অন্য একজন মহিলা সাংসদ আছেন। এই চারজনের যে কমিটি, সেই কমিটি আসছে, খুব তাড়াতাড়ি তারা আসবে। আগামীকালই তারা আসার চেষ্টা করছিল, সম্ভবত আগামীকাল হচ্ছে না, আগামী পরশু তারা সম্ভবত, আমার সাথে বিপ্লবদার একবার কথা হয়েছে, রাতে ডিটেলসে কথা হবে রাত্রিবেলা, মানে আমি আপনাদেরকে কালকে সকালে জানাতে পারবো এক্স্যাক্ট টাইমিং কখন। কথা শুনে মনে হচ্ছে যে সূচ দেখে চালনির ফুটো, সেরকম আর কি অবস্থা, বা চালন দেখে সূচের ফুটো, সেরকম অবস্থা। মাধ্যমিকের পরীক্ষা এতবার লিক হয়ে গেছে, এখন লোককে মাধ্যমিক না বলে সবাই মাধ্যমিক বলে। সে বলছে যে আমরা লিক আটকাবো। তো তাদের আমলে কি হতো তো সেটা দেখা গেছে, আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে, আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য। এগুলো তো হয়েছে, আলামিন মিশনে জোর করে ঢোকানো হতো ছাত্রছাত্রীদেরকে। একটা কোচিং সেন্টারে এখনও যদি তদন্ত হয় সব জেলে যাবে সব। প্রচুর এরকম স্টুডেন্ট ঢুকেছে যাদের যোগ্যতা নেই। এখানে কোনো দুর্নীতির কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। সুপ্রিম কোর্টও সেটা পরিষ্কার বলে দিয়েছে। সুপ্রিম কোর্টের অবজারভেশনে যে বিষয়টি এসছে, 1563, 14 লাখ পরীক্ষার্থীর মধ্যে 1563 ছাত্রছাত্রীর সমস্যা। তারা 6টি স্কুলে ছিলেন, তাদের যে সেট কোশ্চেন খোলার কথা অন্য সেট কোশ্চেন খুলে ফেলেছে, সেটা তো সেই স্কুলের টিচারদের ভুল। তো তার জন্য 1563 জনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল, সেটাও সুপ্রিম কোর্টের রায় অনুসারে দেওয়া হয়েছিল। এখন সুপ্রিম কোর্ট বলছে দেওয়ার দরকার নেই, তাদেরকে দুটো অপশন দেওয়া হচ্ছে, হয় তারা আর একবার পরীক্ষা দেবে 23 তারিখে, অথবা পুরনো নাম্বার যেটা আছে উইদাউট গ্রেস মার্কস সেটাকে মেনে নেবে। অতএব সমস্যার সমাধান হয়ে গেছে। কোশ্চেন লিকের এখনও পর্যন্ত কোনো প্রমাণ আমাদের বিরোধী রাজনৈতিক দল, এমনকি বেশ কিছু কোচিং ক্যাম্প যারা কিন্তু এই রিট পিটিশন করেছিল, এটাও একটু ভাবার বিষয়। আমি সমাজের যারা শিক্ষাবিদ আছেন, যারা বিশিষ্টজন আছেন, তাদেরকেও ভাবতে বলবো যে এই কোচিং সেন্টারগুলোর ইন্টারেস্ট কেন, এটাও মনে হয় আমাদের একবার আলোচনার মধ্যে বিষয়বন্ধুতে আসা উচিত। বিশেষ করে যারা একাডেমিশিয়ান আছেন তাদের কাছে আমি অনুরোধ করব।
কিন্তু রাজ্যের হাতে ফিরিয়ে দিলে কি সমস্যার সমাধান হবে সুকান্ত?
যারা মাধ্যমিক চালাতে পারছে না তারা নিটের মতো সেন্সিটিভ পরীক্ষা কীভাবে চালাতে পারবে? মাধ্যমিকে কোশ্চেন লিক হচ্ছে। এবারও আমি টুইট করেছিলাম যে সময় এই ইংরেজি পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে কোশ্চেন ঘুরে বেড়াচ্ছিল মার্কেটে।
এখন তো আর নিট এত গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষা যদি ব্রাত্যবাবুকে দেওয়া হয় তো পার্থবাবুর থেকে বেশি টাকার স্তূপ ব্রাত্যবাবুর ফ্ল্যাটে পাওয়া যাবে। বীরেশবাবু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, উনি গৌড়বঙ্গে কয়েকবার অ্যাপ্লাই করে চান্স পাননি। একাডেমিক্স ভালো না, আমি পরিষ্কার বলছি, একাডেমিক্স ভালো না, কোনোভাবে চান্স পাওয়ার কথা না। বিভিন্ন অফিসার পদে আবেদন করে চান্স পাননি। পরে উনি উত্তরবঙ্গের ভিসি হয়ে তার পদাধিকার বলে গৌড়বঙ্গের কে ভিসি হবে তার যে কমিটি, তার কমিটির মেম্বার হয়ে গেলেন। অর্থাৎ আমি যে চাকরি পেলাম না, আমি ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে পেলাম না, পরে WBCS কে পাবে পাবে না তার জন্য আমাকে নিয়োগ করে দেওয়া হলো। এই ব্রাত্যবাবুদের আমলে এগুলো হয়েছে। শিক্ষাটাকে তো মোটামুটি জলাঞ্জলি দিয়ে দিয়েছেন, অন্তর্জলি যাত্রা চলছে এখন শিক্ষার।
আজকে হাড়োয়াতে একটি ছবি দেখা গেল, পোস্টপোল ভায়োলেন্স তো সর্বত্র চলছে। বিজেপি কর্মীকে মোটর বাইক থেকে নামিয়ে মারধর করে তাকে টেনে হিঁচড়ে দড়ি বেঁধে টানতে টানতে নদীতে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হলো। এই ধরনের ছবি পাওয়া যাচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখন এই ধরনের ছবি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অহরহ পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের কুচবিহার থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের জয়নগর থেকে শুরু করে হাড়োয়া থেকে শুরু করে বসিরহাটের ভয়ঙ্কর অবস্থা। আমার নিজের গাড়ি আক্রমণের মুখে পড়েছিল। কেন্দ্রীয় বাহিনীকে চুপ করে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না, লাঠিচার্জ পর্যন্ত করানো হচ্ছে না, এবং এমন একটা পরিবেশ তৈরি করা হচ্ছে যেন 26-এ যেন তৃণমূল ওয়াকওভার পেয়ে যায়। তৃণমূল যদি ভেবে থাকে যে এইভাবে তৈরি করে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে অত্যাচার করে বিজেপিকে চুপ করিয়ে দেবে, বিজেপির কর্মীদেরকে বাধ্য করবে বিজেপি ছাড়ার জন্য বা বিজেপি না করার জন্য, তাহলে আমি পরিষ্কার বলে দিচ্ছি মুখ্যমন্ত্রী মূর্খের স্বর্গে বাস করছেন। 26-এর আগে বিজেপি আরও বেশি শক্তিশালী হয়ে 26-এ তৃণমূল কংগ্রেসকে আমরা পরাজিত করব। দেখুন, আমরা চাই যে কোথাও অশান্তি না হোক, খেজুরি হোক বা দক্ষিণ 24 পরগনা হোক বা উত্তর 24 পরগনার হাড়োয়া হোক, যে কোনো জায়গা হোক না কেন, তৃণমূল কংগ্রেসের কাছে আমার অনুরোধ যে আপনারা 29টা সিট পেয়েছেন, ভালো কথা, কীভাবে পেয়েছেন না পেয়েছেন আমি ওতে যাচ্ছি না, সময় এলে পরে তখন আমরা দেখে নেব, আমরাও সিট পাইয়ে দেখিয়ে দেব, তখন কথা হবে। কিন্তু তার আগে এই যে বাতাবরণ, 28টি রাজ্যে ভোট হলো, কোথাও কোনো হুমকি নেই, চমকানো নেই, কারো বাড়িতে একটা ইট পড়েনি, পশ্চিমবঙ্গে একমাত্র এক্সেপশন। এটা কেন হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। মমতা বন্দ্যোপাধ্যায় তো কথায় কথায় এগিয়ে বাংলা বলেন, এটা কি এগিয়ে বাংলা নিদর্শন? রাজনৈতিক হিংসা কি কোনোভাবে কাম্য? এবং আমি অদ্ভুত এবং অবাক হয়ে যাই যখন বুদ্ধিজীবীরা মাঝে মাঝে বেরিয়ে এসে ভোটের আগে বলেন BJP no vote to BJP, তারা এই ধরনের হিংসাকে কিভাবে সমর্থন করে? আমি জয় গোস্বামী থেকে শুরু করে তাদের সকলকে যারা ভোটের আগে এই ধরনের কথা বলেন তাদেরকে এই প্রশ্নটা করতে চান, সবাই চাই, সমাজের যারা বিশিষ্টজন আছেন, আপনারা কি সাপোর্ট করেন যে বিজেপি করার জন্য কারো স্ত্রীর সাথে শ্লীলতাহানি হোক বা কারো স্ত্রী ধর্ষিতা হোক? তাহলে তো আপনাদের সাথে যারা আইএসআইএস মানসিকতার লোক বা আইএসআইএসকে যারা সমর্থন করেন, তাহলে আপনাদের সাথে তাদের কোনো পার্থক্য নেই, বিন্দুমাত্র পার্থক্য নেই। তৃণমূল চাইছে একটা হাল্লা করে শিক্ষা দুর্নীতি থেকে তৃণমূল কংগ্রেসে যেরকম বদনাম হয়েছে সেরকম বিজেপির কিছু একটা করার জন্য। কিন্তু বিজেপির তো আমাদের যে সিস্টেম 100% স্বচ্ছ সিস্টেম, আমরা কোর্টের রায়, কোর্ট যা বলবে অক্ষরে অক্ষরে সেটা পালন করব। আমরা পরিষ্কার বলে দিয়েছি, আমাদের মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সাহেবও পরিষ্কার বলে দিয়েছেন, কোর্ট যেভাবে ডাইরেকশন দেবে আমাদের সরকার সেইভাবে টোটোটাকে ফলো করবে। এবং মনে করবেন যে নিচের সমস্ত বিষয়টি কিন্তু 1563 জন ছাত্রছাত্রীকে নিয়ে 24 লক্ষ পরীক্ষার্থী, কত পার্সেন্টেজ হয় আপনারাই বুঝতে পারবেন। জায়গা থেকে এবার আমাদের কেন্দ্রীয় বাহিনীর অ্যাক্টিভিটি নিয়ে অভিযোগ এসেছে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের নিয়ম যা আছে সেই নিয়মগুলোই এমন যে যদি কোনো অফিসার নিরপেক্ষ না হয়, অফিসার মধ্যে আরও আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য, প্রশাসনিক কাজের জন্য আর সুরক্ষা সংক্রান্তের জন্য এসপি, আপনি কেন্দ্রীয় বাহিনী দিয়েও কিছু করতে পারবেন, অবজারভার দিয়েও করতে পারবেন। আমি তার নিজে নিজে তার উদাহরণ। আমি জেতার পর আমার 10টা মেশিন রিকাউন্টিং করানো হয়েছে। অবজারভাররা বলেছেন why are you doing this, আপনি কেন করছেন? আপনি প্রতি রাউন্ডে ডিএম নিজে সই করেছে রেজাল্টে এবং বলেছেন there is no discrepancy, সব ক্লিয়ার আছে। বলছে তোমার সই করার উপরে আমরা সই করে সার্টিফাই করেছি যে প্রতি রাউন্ডে গণনা ঠিক হয়েছে, এখন তুমিই বলছো গণনা ঠিক হয়নি, 10টা মেশিন আবার গোনো। বাট it is আরোর প্রেরোগেটিভ। নির্বাচন কমিশনের যে হ্যান্ডবুক আছে তাতে লেখা আছে যে আরও যা বলবে সেটাই সেক্ষেত্রে গণ্য হবে। আরও জোর করে করালেন। তো যতক্ষণ না পর্যন্ত, দেখুন ঠিক আমরা বিজ্ঞানে পড়েছিলাম না, ছোটোবেলায় রচনা লিখতাম আমরা বাংলা মিডিয়ামে যারা পড়েছি, যে পারমাণবিক শক্তি আশীর্বাদ না অভিশাপ। তো সেরকম একজন আমলাও হচ্ছে, আশীর্বাদও হতে পারে অভিশাপও হতে পারে, যে কোনো শক্তি।
দুবরাজ।
তৃণমূল কংগ্রেস নতুন করে নিজের ক্যাডারদেরকে বাড়ি পাইয়ে দেওয়ার জন্য এগুলো ড্রামা করছে, নাটক করছে। তৃণমূল কংগ্রেস কোথা থেকে টাকা দেবে জানি না, আমার যতদূর ধারণা কেন্দ্র টাকা দিলে সেই টাকাটাই নিজেদের টাকা বলে চালানোর চেষ্টা করবে।
সুকান্ত।
কংগ্রেস মাঝে মাঝে পারমুটেশন কম্বিনেশন পরিবর্তন করে, তুই বেটা কিছুদিন খেলি যা, এবার অন্য একজন খেতে খেতে যা, সবাইকে খেতে দিতে হবে তো, পথ তো একটা, এসজেডিএ থেকে চুরি করতে হবে, কতদিন একজন চুরি করবে, তো আর একটা চোরকে বসাবে। চোরেদের রোটেশন হয় এগুলো, যে কে কতটা চুরি করবে এবং চুরি করার পার্সেন্টেজ উপরে কতটা পৌঁছচ্ছে তার উপর নির্ভর করে চোরের পথ কতক্ষণ স্থায়ী।